চলুন, আজ আমরা পিচিংয়ের দুনিয়ায় একটু অন্যভাবে ডুব দিই। ড্যানি ফন্টেনের দারুণ কিছু ভাবনার উপর ভিত্তি করে আজকের এই আলোচনা, যা হয়তো পিচিং নিয়ে আমাদের পুরো ধারণাই বদলে দিতে পারে।
আচ্ছা, আমাদের সবার সাথেই তো এমনটা হয়েছে, তাই না? কোনো একটা প্রেজেন্টেশন চলছে, একের পর এক স্লাইড আসছে, কিন্তু মনে হচ্ছে যেন আমরা একটা খাঁচায় আটকে গেছি। আসল কথাটা কিছুতেই যেন মাথায় ঢুকছে না।
আসলে পিচিংয়ের পুরনো রাস্তাটা তো আমাদের সবারই চেনা, শুধু ডেটা, চার্ট আর ফর্মুলার ছড়াছড়ি। কিন্তু ড্যানি ফন্টেইন বলছেন একটা একেবারে নতুন পথের কথা। এমন একটা পথ যেখানে অভিজ্ঞতা আর আবেগের উপর জোর দেওয়া হয়, যাতে সবার সাথে একটা সত্যিকারের যোগাযোগ তৈরি হয়। চলুন এই দুই পদ্ধতির মধ্যেকার পার্থক্যটা একটু খতিয়ে দেখি।
তাহলে প্রশ্নটা হলো, এর সমাধান কি? আচ্ছা, চলুন আমাদের প্রথম পর্বে যাওয়া যাক। মূল ভাবনাটা কিন্তু খুব সহজ, শুধু প্রেজেন্টেশন দেওয়া নয়, বরং একটা অভিজ্ঞতা তৈরি করা।
ফন্টেইনের একটা অসাধারণ কথা আছে। উনি বলেন, স্লাইড ডেক থেকে বেরিয়ে এসে আকর্ষণীয় অভিজ্ঞতামূলক পিচিংয়ে মনোযোগ দিন। এর মানে হলো আমাদের মানসিকতায় একটা বড় পরিবর্তন আনা দরকার। এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যেখানে শ্রোতারা শুধু চুপচাপ বসে শুনবে না, বরং সক্রিয়ভাবে এর অংশ হয়ে উঠবে।
এখন মনে হতে পারে, এই যে এক্সপিরিয়েন্সিয়াল পিচিং বা অভিজ্ঞতামূলক পিচিং, এটা আসলে কী জিনিস? এটা আসলে একটা শিল্প, এমনভাবে পিচটাকে সাজানো যেখানে সিমুলেশন, গল্প বা নানা ধরনের সংবেদনশীল উপাদান ব্যবহার করে শ্রোতাদেরকে শুধু বার্তাটা শোনানো হয় না, বরং ভেতর থেকে অনুভব করানো হয়।
আর জানেন তো, এই পদ্ধতিটা কিন্তু দারুণ কার্যকর। কেন? কারণ এটা অনেক বেশি দিন মনে থাকে, অনেক বেশি প্রভাবশালী হয়, আর এর মাধ্যমে শ্রোতাদের সঙ্গে একটা সত্যিকারের, মানে জেনুইন কানেকশন তৈরি হয়। সাধারণ পিচের থেকে এর প্রভাব কিন্তু অনেক অনেক গভীর।
বেশ, কি করতে হবে তা তো না হয় বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল কিভাবে করব। চলুন এবার আমাদের দ্বিতীয় পর্বে যাই। এখানে আমরা ফন্টেনের বই থেকে দুটো দারুণ শক্তিশালী ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো।
প্রথমটার নাম হল স্টোরি কোস্টার। নামটা বেশ মজার, তাই না? এটাকে ঠিক একটা রোলার কোস্টারের মতো ভাবতে পারেন, তবে এটা আবেগের রোলার কোস্টার। প্রথমে একটা সমস্যা বা প্রশ্ন তুলে ধরে উত্তেজনা তৈরি করা হয়, তারপর ঠিক ক্লাইম্যাক্সের মুহূর্তে মূল আইডিয়া বা সমাধানটা সামনে আনা হয়, আর সব শেষে একটা ইতিবাচক ফলাফল দেখিয়ে সুন্দরভাবে গল্পটা শেষ করা হয়।
এরপর আসছে টাইটান ফ্রেমওয়ার্ক। পিচের বিষয়বস্তুটাকে গুছিয়ে নেওয়ার জন্য এটা একটা অসাধারণ কাঠামো। চলুন এর প্রত্যেকটা অংশ একটু ভেঙে দেখি। টি মানে হল থিম, মানে আপনার মূল বার্তাটা কি। আই হল ইম্প্যাক্ট, মানে এর প্রভাব কি হবে। আবার টি হল টেনশন, যা শ্রোতাদের আগ্রহ ধরে রাখে। এ হল অ্যাকশন, অর্থাৎ কি করতে হবে। আর সবশেষে এন হল ন্যারেটিভ, যা এই সব কিছুকে একটা দুর্দান্ত গল্পে বেঁধে ফেলে।
আচ্ছা, এবার আসা যাক আমাদের তৃতীয় পর্বে। এখানে আমরা পুরো বইয়ের মূল ধারণাগুলোকে একটা খুব সহজ তিন ধাপের একটা অ্যাকশন প্ল্যানে সাজিয়ে নিয়েছি। এই তিনটা ধাপ হল ফর্মুলেট, রিফাইন আর ফাইনালাইজ। দেখুন, প্রথমে ফর্মুলেট পর্যায়ে মূল লক্ষ্যটা ঠিক করতে হবে আর কোন আবেগটা জাগিয়ে তুলতে চান সেটা ভাবতে হবে। এরপর রিফাইন পর্যায়ে সেই অনুযায়ী অভিজ্ঞতাটা ডিজাইন করতে হবে, স্ক্রিপ্ট লিখতে হবে। আর শেষে ফাইনালাইজ পর্যায়ে প্রস্তুতি নিতে হবে, বারবার অনুশীলন করতে হবে আর অবশ্যই ফিডব্যাক থেকে শিখতে হবে। যে কোনো ধরনের যোগাযোগের জন্য এটা কিন্তু একটা দারুণ কার্যকর প্রক্রিয়া।
চলুন, এবার আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এত কথা যে আমরা বললাম, এই নতুন পদ্ধতির আসল উদ্দেশ্যটা আসলে কি?
আর এখানেই আমরা আমাদের পুরো আলোচনার একেবারে সারমর্মে পৌঁছে গেছি। একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, শুধু ভালো আইডিয়া বা ধারণা মানুষকে নাড়া দেয় না, আবেগ দেয়। আবেগই হলো আসল চালিকা শক্তি।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? পিচিং মানে শুধু কিছু তথ্য পরিবেশন করা নয়, এটা মানুষকে অনুপ্রাণিত করার একটা শিল্প। এই আলোচনা শেষ করার আগে সবার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ভাবুন তো, আপনার পরের পিচটা কোন নতুন ধারণাকে মানুষের মনে গেঁথে দিয়ে যাবে?